আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইমাম এবং মুয়াজ্জিনদের সুখবর দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ইমাম এবং মুয়াজ্জিনদেরকে দু হাজার পনেরো সালের অনুযায়ী পে স্কেল দেবে বর্তমান সরকার। তো আমি একটু বিস্তারিত পড়ি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখন থেকে এখানে হেডিং আছে যে এখন কেউ চাইলে কোনো ইমামকে বহিষ্কার করতে পারবে না, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। তো এখানে আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাব।
এই বছর এটা লই গেছি চারি।
অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হাসান বলেছেন, আমরা মসজিদ পরিচালনার জন্য নতুন নীতিমালা তৈরি করছি। এখন কেউ চাইলে কোনো ইমামকে বহিষ্কার করতে পারবে না। ইমাম নিয়োগেরও নীতিমালা হবে। ইমাম মুয়াজ্জিনের বেতনের জন্য দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন কাঠামো করা হবে। ইমাম ও মুয়াজ্জিনদের মর্যাদা বাড়ানোর জন্য আমরা প্রতি বছর ঢাকায় আনুষ্ঠানিকভাবে চৌষট্টি জেলার সেরা ইমাম ও মুয়াজ্জিনকে পুরস্কারের ব্যবস্থা করব। নিঃসন্দেহে এটি একটি সু বড় ধরনের সুখবর যেসব ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ধরনের একটি সুখবর নিয়ে এসেছেন ধর্ম উপদেষ্টা। তিনি বলেছেন যে ইমামদেরকে সরকারিভাবে বেতন দেওয়া হবে দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী। এটি একটি বড় সুখবর। এরপর হচ্ছে যে কোনো ইমামকে কোনো মসজিদ কমিটি চাইলে বহিষ্কার করতে পারবে না। দেখতে পাচ্ছেন যে ইমামের বেতন দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন কাঠামো করা হবে, অর্থাৎ সরকারি ভাবে বেতন দেওয়া হবে ইমাম মুয়াজ্জিনদেরকে, এবং চাইলে মসজিদ কমিটি কোনো ইমাম এবং মুয়াজ্জিনের উপর হস্তক্ষেপ করতে চাইবে না, পারবে না। এই এটিকে আসলেই কার্যকর করা দরকার কিনা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।